প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু দেখতে খুবই পদ্মাশীল। তো আপুকে বলেছিলাম যে মুখটা খুলে ভিডিও করেন, তো মুখ না খুললে ভিডিও করলে তো কেউ দেখতে চায় না। তো আপু বললো আমি পর্দা করি, আমি মুখ খুলতে পারবো না। তো যে নাকি তার সারা জীবনের দায়িত্ব নেবে তাকে শুধু মুখটা দেখাবেন। তো আমরা তার বিস্তারিত তার মুখ থেকে শুনি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
খুব সুন্দর নাম। তো অন্তরা আপা, কারো অন্তরে জায়গা নিতে পারছেন আজ পর্যন্ত?
না ভাই, আজ পর্যন্ত পারি নাই।
কেন পারেন নাই?
পারি নাই ভাই, অনেক কষ্টের মাঝে আছি। বাবা নাই, মা আছে, একটা ছোট ভাই আছে। ovaber songsar ভাই, কাজকর্ম করে টাইম পাই না, তার জন্য প্রেম ভালোবাসা এগুলো কখনো হয় নাই। কারো অন্তরে জায়গা নিতে পারি নাই এখনো।
আচ্ছা, তো কারো অন্তরে জায়গা নিতে কি আসছেন নাকি সহযোগিতার জন্য আসছেন?
না ভাই, এখন আসছি যদি একজন ভালো মনের মতো মানুষ পাই, তার অন্তরে মনে করো আমার অন্তরে তাকে ঠাঁই দিতে চাই ভাই, এরকম একজন মানুষের জন্য আসছি।
আচ্ছা, তারপর দেখতেছি মাশাআল্লাহ জোড়া বুড়ো। তো জোড়া বুড়ো নাকি নাকি মেয়েদেরকে সে মানে স্বামীরা খুব ভালোবাসে, আদর করে। তো আপনি কি সেটা বিশ্বাস করেন?
এখন ভাই এইগুলো মনে করো যে যে ভালোবাসবে সে দশ বছর থাকলেও বাসবে, না থাকলেও বাসবে ভাই। আমি এটা বিশ্বাস করি যে যে ভালোবাসবে ওকে কখনো তার কখনো মনে করো জ্বর বুয়াই বুয়াই এগুলো লাগে না ভাই। আমি জানি যার মন সুন্দর, যার মন ভালো, সে নিজের মন থেকেই ভালোবাসে।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
আমার কোনো পছন্দ কি ভাই, আমি কষ্টের মানুষ, আমার মনে করো পছন্দ এগুলো চাই না। আমি একজন ভালো মনের মতো মানুষ চাই, সে বয়স্ক হোক ইয়ং হোক, তাতে কোনো সমস্যা নাই ভাই। সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারে তাইলে আমি ইনশাল্লাহ বিয়া শাদী করতে রাজি আছি।
তো দর্শক, আপনারা অন্তরা আপুর কথা শুনলেন। তার নাম্বারটা zero one seven three eight three double six two seven six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven three eight three double six two seven six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।